নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। এই গরমে আমি ঠান্ডা ঠান্ডা একটা নতুন রেসিপি এনেছি। এটা হচ্ছে তেলাকুচু শাক। এই শাকটা অনেক বন্ধুরাই চেনে, আবার অনেকে হয়তো জানে না। যাই হোক, এখানে আমি শাকটা বেছে নেব, পাতাগুলো আর ডান্ডিটা ভীষণ শক্ত, তো শাকের সঙ্গে যে ডান্ডিটা আছে আমি ওই ডান্ডি শুদ্ধই বেছে নেব, ওটা ভীষণ কচি। আর এই যে শাকের ফলটা, এই শাক গাছের ফলটা, এই ফলটা শরীরের জন্য ভীষণ উপকার। যাদের হাই সুগার আছে এই ফলটা যদি খেতে পারে সুগার নর্মাল থাকবে। আর এই যে তেলাকচু গাছের শাক, পাতা, ডাঁটা প্রত্যেকটা জিনিস কিন্তু মানুষের শরীরের জন্য ভীষণ উপকার। আর শাকের পাতাগুলো আমি গোটা ধুয়ে নিয়ে সুন্দর করে কুচিয়ে নিলাম। আর এখানে একটু মুসুর ডাল ধুয়ে নিয়েছি, এর মধ্যে মুসুর ডাল আর শাক দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই সেদ্ধটার মধ্যে কিন্তু কোনো রকম আমি নুনও দিইনি, কোনো মশলাও দিইনি। এরপরে এখানে স্বাদ মতো নুন নিয়ে নেব, শুকনো লঙ্কা নিয়ে নেব, আর নিয়ে নেব সর্ষের তেল। দিয়ে সুন্দর করে মেখে এখানে কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটাও ওই তেল নুনের সঙ্গে লঙ্কার সঙ্গে আগে পেঁয়াজটা মেখে নিলাম, নিয়ে ডাল শাকের সঙ্গে মেখে নেব সুন্দর করে। তো মাখাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এরপরে আমি একটা গন্ধরাজ লেবু 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো, দিয়ে রসটা দেবো, বেশ সুন্দর একটা গন্ধ আসবে আর একটু সামান্য টক টক হবে। তো এখানে হয়ে গেছে। ওপর থেকে এরপরে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, সামান্য দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে, ও সামান্য দিয়ে দেবো চিলি ফ্লেক্স ছড়িয়ে। তো সব রকম ফ্লেভার নিয়ে এত সুন্দর খেতে হয়েছিল, তো কি বলবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপি সবার আগে আপনার বাড়িতে চলে।